নিউ ইয়র্কের সাবওয়েতে একজন বেহালাবাদক পঁয়তাল্লিশ মিনিট ধরে বাজাচ্ছিলেন। কয়েকজন মানুষ থামলেন, দুজন করতালি দিলেন এবং তিনি প্রায় তিরিশ ডলার উপার্জন করলেন। কেউ জানত না যে এই বেহালাবাদক ছিলেন জোসুয়া বেল, বিশ্বের সেরা সঙ্গীতজ্ঞদের তিনি একজন। তিনি সাবওয়েতে একটি বেহালা বাজাচ্ছিলেন যার মূল্য তিন দশমিক পাঁচ মিলিয়ন ডলার এবং বাজাচ্ছিলেন সবচেয়ে জটিল সুরগুলোর একটি। এর দুই দিন আগে, মাত্র দুই দিন আগে, জোসুয়া বেল বস্টনের একটি থিয়েটারে বাজিয়েছিলেন, যেখানে প্রতিটি টিকিটের গড় মূল্য ছিল প্রায় একশো ডলার। এই পরীক্ষাটি প্রমাণ করছে যে সাধারণ পরিবেশে অসাধারণ কিছু উজ্জ্বল হয় না এবং প্রায়ই উপেক্ষিত এবং অবমূল্যায়িত হয়। বিশ্বে অনেক প্রতিভাবান মানুষ আছেন যারা তাদের প্রাপ্য স্বীকৃতি এবং পুরস্কার পাচ্ছেন না, কিন্তু একবার তারা নিজেদের মূল্য এবং আত্মবিশ্বাস নিয়ে এমন পরিবেশ থেকে সরে আসেন যা তাদের মূল্যায়ন করছে না, তখন তারা সাফল্য এবং উন্নতি করেন। আপনার অন্তর আপনাকে কিছু বলছে। যদি এটি আপনাকে বলছে যে এখানে আপনি আছেন তা যথেষ্ট নয়, তবে তা শুনুন। যেখানে আপনি প্রশংসিত এবং মূল্যবান, সেখানে চলে যান। আপনার নিজের মূল্য জানুন।